কিভাবে মাত্র ১০,০০০ টাকা থেকে শুরু করে একজন উদ্যোক্তা কোটি টাকার ফুড ব্র্যান্ড তৈরি করেছে। ভাবুন তো, মাত্র ১০,০০০ টাকা হাতে, আর সেখান থেকেই শুরু হলো এমন এক যাত্রা যা পরে কোটি টাকার ফুড ব্র্যান্ডে পরিণত হলো। এমন গল্প যদি সত্যি হয়, আপনি কি বিশ্বাস করবেন? ছোট শুরু, বড় স্বপ্ন। আজকের গল্প এক তরুণ উদ্যোক্তার, যার কাছে ছিল না বড় পুঁজি, না কোনো ব্যবসায়িক ডিগ্রি। তবুও তিনি এমন এক সাহসী সিদ্ধান্ত নিলেন যা বদলে দিল তার জীবন। মানুষ ভাবে ব্যবসা করতে লাখ লাখ টাকা দরকার, কিন্তু এই গল্প প্রমাণ করবে আসল পুঁজি হলো আত্মবিশ্বাস আর সঠিক আইডিয়া। শুরুর দিনগুলো একেবারে সহজ ছিল না। পরিবার বলতো, চাকরি খোঁজো, ব্যবসায় টাকা ডুববে। বন্ধুরা হাসতো, ফুড ব্র্যান্ড তুমি পারবে। মাত্র ১০,০০০ টাকা জোগাড় করে তিনি নিজের মোবাইল পর্যন্ত বিক্রি করেছিলেন। কেউ সাহায্য করেনি, উল্টো অনেকে কটাক্ষ করেছে। কিন্তু তার বিশ্বাস ছিল, মানুষ সব সময় ভালো খাবার খোঁজে থাকে, আমি সেটা দিতে পারবো। একদিন তিনি স্থানীয় হাটে গিয়ে তিনি দেখলেন অর্গানিক খাবারের চাহিদা আছে, কিন্তু কেউ ঠিকমতো সাপ্লাই করছে না। এই সুযোগটাই তিনি কাজে লাগালেন। ফেসবুকে একটা ছোট পেজ খুললেন, ঘরে বসে প্যাকেট বানাতে লাগলেন। প্রথমে বানালেন ঘি আর মশলার প্যাকেট। চোখের সামনে অর্ডার আসতে শুরু করলো, একটা দুইটা, তারপর দিনে ২০ থেকে ৫০টা। আস্তার সেই ছোট্ট কোটি টাকার ব্র্যান্ডে পরিণত হয়েছে। বর্তমানে তার মাসিক টার্নওভার প্রায় লাখ লাখ টাকা। নিজের শহরে শুধু নয়, দেশের বাইরে মালয়েশিয়া, দুবাই আর ইউকে পর্যন্ত পণ্য যাচ্ছে। শুরুতে যেখানে তিনি একাই কাজ করতেন, এখন সেখানে কাজ করছে ৪০ জনের টিম। এই গল্প থেকে আমরা শিখলাম, বড় ব্যবসা মানে কোটি টাকার পুঁজি না, সঠিক সময়ে সঠিক আইডিয়ায় আপনার জীবন বদলে দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন সবাই হাসবে তখনও নিজের স্বপ্নে বিশ্বাস রাখতে হবে, কারণ আপনার ভেতরে জেদই হতে পারে আপনার আসল মূলধন। আপনার কি মনে হয় ছোট পুঁজিতে ব্যবসা শুরু করা সম্ভব? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।